বোন, আমার তো বিশ্বাস হচ্ছে না, আমাদের স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে, 10 মিলিয়ন সাবস্ক্রাইবার।
ভাইয়া, আর মাত্র 2 মিলিয়ন লাগে, এরপর আমাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে।
করে 8 মিলিয়ন থেকে 10 মিলিয়ন বানিয়ে দাও।
Rakib Hossain watching. Thank you so much Rakib.
Hey guys, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে জানাবো রাকিবের 8 মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে কি বললেন মেহেদী এবং রাকিবকে উদ্দেশ্য করে আরো কি কি বলেছেন সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। সো গাইস, আপনাদের পছন্দের ব্লগার রাকিব হোসেন এবং তার চ্যানেলে দেখতে দেখতে 8 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল এবং এত রাতারাতি হয়ে গেল তার স্বপ্ন পূরণ। রাকিব হোসেন বুঝতেও পারলেন না। আসলে রাকিব হোসেন অনেক ভালো এবং একজন বড় মাপের মানুষ তিনি, এক কথাই বলা চলে। এবং ভালো মনের মানুষ যারা আছে তারাই শুধু জীবনে আগাতে পারে। সো এখন কথা হচ্ছে মেহেদী হাসান 8 মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে কি বলেছে। আসলে মেহেদী একজন ভালো মনের মানুষ, কিন্তু কিছু ভুল বোঝাবুঝির কারণে দুইজন আলাদা হয়ে গেল এবং আলাদা হয়েও কিন্তু একজন আরেকজনের খোঁজ খবর রাখে, সেটা যেভাবেই হোক। মেহেদী রাকিব হোসেনকে উদ্দেশ্য করে বলেছেন, রাকিব তোমার সব স্বপ্ন পূরণ হয়ে গেল আস্তে আস্তে, দোয়া করি তুমি আরো এগিয়ে যাও এবং সাধারণ মানুষের পাশে দাঁড়াও। এবং এটাও বলেছেন মেহেদী হাসান, রাকিব তোমার অনেক ভক্তরা আছে যারা তোমাকে নিয়ে অনেক রকম কথা বলবে, তুমি তাদের কথা না শুনে সামনে এগিয়ে যাও এবং তোমার সব স্বপ্ন পূরণ করো। সো মেহেদী হাসান এই সব কথা বলেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং সেইখান থেকেই জানতে পারি। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে চান যে রাকিব হোসেন এবং মেহেদী হাসান আবার সেই আগের মতো মিলেমিশে ভিডিও বানাক, অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হ্যাঁ গাইজ, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।